যেই ডাক্তারের দিয়ে ওরা মারছি, আমি নিজে দাঁড়ায় থেকে দেখছি ওরে বিষ দিয়ে মারছে।
মারনেওয়ালার চাইতে বাঁচানেওয়ালার হাত অনেক লম্বা। আল্লাহ যারে রাখে কেউ তারে মারতে পারে না, আর আল্লাহ যারে মারে কেউ তারে বাঁচাইতে পারে না।
তুমি এতদিন কই ছিলে? আমি তোমার কই কই খুঁজি নাই বলো তো। দেখছো আমি শুকাই গেছি, তিন কেজি কমে গেছি তোমার দুঃখে।
আপনি বাইচে আছেন? আমি তো মনে করছি আপনি মরে গেছেন।
আমি মরে যাবো।
ভাইয়া,
কি বললি? ভাইয়া মানে?
ওই যে ভাইয়া।
কার ভাইয়া? কো?
কই ভাইয়া?
এখানে তো কেউ নাই।
কি বলে এগুলো? ওর ভাইয়া আসলো কোত্থেকে?
তুমি ওর কথা বিশ্বাস করো? ও একটা শয়তান হারামি।
তারপরও তুমি একটু চেক দিয়ে আসো না সামনের রুমে গিয়া,
কি চেক দিয়ে আসবো?
আমার কেমন যে লাগতেছে। যাও না,
তুমিও না একটু পাগল হয়ে গেছো গা।
যাও
তোমার কথা শুধু যাইতেছি, আমি তো জানি কেউ নাই।
যাও।
হুম, দেখে আসতেছি। অযথাই কই পামু? মরা মানুষকে আর আইব? কেউ নাই। আমি জানতাম তো কেউ নাই।
এই তুই কি সত্যি তোর ভাইরে দেখছিস?
হ্যাঁ, আমার ভাই তো ওই জায়গায় দাঁড়ানো ছিল।
ভুল দেখছিস না তারপর?
আমি নিজের হাতে মারছি, তারপরও মৃত মানুষ বলে ফেরত আইসো, এটা কোনো কথা? আসলে পাগল হয়ে গেছে গা। ওই মেয়েটা যেমন একটা হারামি, আমার সাথে হারামি পানা করতেছে, ওর খবর আছে। আমি বলছি না কেউ নাই? হ্যাঁ, তুমি কেউ নেই, তুমি তো জানো না।
কেউ নাই?
তুমি আর আমি মিলা দুজনে তো মারলাম। আমি যেই ডাক্তারের দিয়ে ওরা মারছি, আমি নিজে দাঁড়ায় থেকে দেখছি ওরে বিষ দিয়ে মারছে। তারপরও এই মরা মানুষ কেমনে এইখানে আসবে? তুমি বুঝো না এটা? বারবার একটা কথা বলো। তুমি যেভাবে যেভাবে বলছো সেভাবেই তো আমি কাজ করছি।
তারপর আমার ভয় লাগতেছে।
কিসের ভয়? আমি আছি না, আমি থাকতে তোমার ভয় কিসের? এই, তোর ভাবির মাথা নষ্ট হয়ে গেছে, তোর ভাবির জন্য কফি নিয়ে এক কাপ, যা যা। সবসময় মায়ের উপরে রাখবে এটারে।
রোকসানা
ভাইয়া তুমি তুমি বাইসে আছো?
বাঁচে আছি বোন, আল্লাহ বাঁচায় রাখছে আমারে। তুই কেমন আছস?
আমি না মইরা বাইসে আছি। আমি কেমন থাকি বলো? ওরা আমার উপর যে অত্যাচার করে, তুমি যদি আমার তোমার সাথে নিয়ে যেতে তাও ভালো হইতো।
শোন, আল্লাহ যখন আমারে বাঁচাই দিছে তুই টেনশন করিস না, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাব। একটা কাজ করবি, শোন, ঠিক আছে,
ঠিক আছে,
ধর, আমি চলে যাই।
তুমি যাও, তোমার দেখলে নাহলে ওরা আবারই করবে।
যা, আমি যাচ্ছি যেন বুঝতে না পারে। মোবাইলটা লুকা,
আচ্ছা তুমি যাও। ভাবি
না, কফিটা ধরো, কফিটা খাও, গরম গরম, শরীরটা ভালো লাগবে। যাই এখান থেকে, তুই দাঁড়িয়েছিস কেন? যা বাচ্চা, খাও না কফিটা। আমি নিজের হাতে ওরে মারছি, তুমি বিশ্বাস করো না? তোমার বিশ্বাস হইতেছে না? চলো তাহলে ডাক্তারের কাছে চলো, যে নার্সে দিয়া আমি তোমার হাজব্যান্ডের বিষ পুশ করাইছি শরীরে, না হলে তুমি চলো সেই নার্সের সাথে তুমি কথা বলবা, চলো তোমার নিজেরে কথা বলামো, তাহলে তুমি বুঝতে পারবা। এত কনফিউজড কি জন্য পড়ছো আমি বুঝতেছি না। আসো।
তুমি যাও, আমি যেতে পারবো না। তুমি এখনই কি ওই নার্সের সাথে কথা বলো। কি বিষ দিছে মনে নাই?
আমি, তুমি কি জানো, তুমি দেখছো
না দেখা কি বলতো এই মেয়ে? হ্যাঁ, ওর কি মিথ্যাবাদী না?
ওই মেয়ে একটা মিথ্যাবাদী, মিথ্যাবাদী ওই মেয়ে একটা।
ও কি ছোট মানুষ যে মিথ্যা কথা বলবো না দেখা? এতদিন তো বললো না, হঠাৎ করে কেন বললো যে ভাইয়া
আমি ডাক্তারের কাছে একা যাবো না, চলো না তুমি চলো।
তুমি যাও, তুমি যাইবা, আমার ভালো লাগতেছে না, আমার অনেক খারাপ লাগতেছে।
ঠিক আছে আমি যাইতেছি।
এই নাও, সব ভিডিও করা আছে এই জায়গায়। আচ্ছা তুমি ভিডিও দিয়ে কী করবা?
সময় হলে বুঝতে পারবি। ঠিক আছে, থাকবি। হ্যাঁ
আচ্ছা তুমি যাও তাড়াতাড়ি, সাবধানে যাইও।
তুমি বিশ্বাস করো না? হ্যাঁ ম্যাডাম আপনিই বলেন, ও শুধু বলতেছে ওই মানুষটা নাকি বাইচা রয়েছে বাইচা রয়েছে, আপনিই বলেন ওই মানুষ কোত্থেকে আসবে বলেন।
আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, ওই মানুষটাকে আমি নিজের হাতে মারছি, ইনজেকশনের ভিতরে বিষ দিয়া এমন ভাবে পুশ করছি তার বাইসে থাকা সম্ভব না। আর তার হাড্ডি গুড্ডি এতদিনে মাটির সাথে মিশে গেছে ম্যাডাম।
দেখছো? আর তুমি ভয় পেতেছো, প্রত্যেকটা বিষয় তুমি ভয় পাও, এত ভয় পাও কেন? হ্যাঁ
হুম
তুমি তুমি এতদিন কই ছিলে? আমি তোমার কই কই খুঁজি নাই বলো তো। দেখছো আমি শুকাই গেছি, তিন কেজি কমে গেছি তোমার দুঃখে।
হুম তুমি আমার নিয়ে অনেক ভাবো।
কই ছিল তুমি এতদিন?
বসো এখানে, বসো বসো। কোথায় যান আপনি?
না আর কি, ওই তারে দেখতে আসছিলাম, এই জন্য চলে যাই।
এই যে
আমি অসুস্থ তো এই কারণে আসছিল না।
এই যে এখানে।
আপনি বাইচে আছেন? আমি তো মনে করছি আপনি মরে গেছেন।
আমি মরে যাবো। ব্যাক কল জানোস, মারনেওয়ালার চাইতে বাঁচানেওয়ালার হাত অনেক লম্বা। আল্লাহ যারে রাখে কেউ তারে মারতে পারে না, আর আল্লাহ যারে মারে কেউ তারে বাঁচাইতে পারে না।
জানেন না এই আপার সাথে আপনার আমি কত খুঁজছি, আপা আমাকে কত বলছে আসেন আপনার দুলা ভাইরা, আমি খুঁজে পাইতেছি না, কই কই গেছি না গেছি।
এটা আপা। হুম, আপা যখন কাপড় খোলস তখন কি আপাই মনে হয়?
কি কি বলতেছেন এগুলো?
হুম, কি বলি?
কি বলেন এগুলো?
আচ্ছা
কাপড় খুলি মানে?
হুম, এই যে এই চটকায় দাঁত ফালাই দেবো।
ম্যাডাম, মতো খাওয়া দাওয়া করে।
বয় না বা কই যাস?
আসলে আমার একটু অফিসিয়াল কাজ আছে।
কেন, এখানকার কাজ শেষ?
না, ওই আপার একটু সান্ত্বনা দিতে আসছিলাম।
এখানকার কাজ শেষ?
হ্যাঁ, একটু সান্ত্বনা দিয়ে।
এখন ডাক্তার আবার কেন আনাইছস? প্রেগনেন্ট নাকি?
না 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 না, ওই আপার শরীরটা অসুস্থ তো,
কি বলো তুমি এসব?
একদম চুপ।
আপার শরীর অসুস্থ জন্য ডাক্তার নিয়ে আসছে।
অসুস্থ আর কত রেসলিং ফাইট করতে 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 অসুস্থ হয়ে গেছে, এখন তো সুস্থতার দরকারই আছে। এই এই যে না ডাক্তার, ডাক্তারের মিনিংস বুঝেন, অর্থ বুঝেন?
বুঝবো না কেন?
হ্যাঁ, ডাক্তার কি, কেন,
মানুষের সেবা করার জন্য
আপনি কি করছেন?
আমি সেবা করতে আসছি,
ডাক্তারের কাজ কি? মানুষের জীবনকে কি করা।
বাঁচানো, বাঁচাইতে তো আসছি।
আপনি কি করছেন? অসভ্য কথাকার।
আপনি আমার গায়ে হাত।
একদম চুপ। একটা কথা বললে এখন একেবারে জুতা পিটা করবো, পুলিশের হাতে দিয়ে দেবো আমি তোরে। বেয়াদব অসভ্য কোথাকার। এই একজন ডাক্তারের কাজ কি? একজন রুগীকে, একটা মানুষকে সেবা দিয়া তাকে সুস্থ করে তোলা, তার জীবন দেওয়া। আর তুই কি করছস? হ্যাঁ, এই এখানে দাঁড়া,
আমার কাজ আছে।
এইখানে দাঁড়া। আর তুই কি করছস? তোর মতো কিছু নোংরা মন মানসিকতার ডাক্তার আছে যারা নাকি মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে। মানুষের জীবনকে সে সুস্থ করবে তো দূরের কথা, সুস্থ মানুষকে তারা অসুস্থ করে মৃত্যুর দিকে ঠেলে দেয় সামান্য কিছু টাকার জন্য। কত টাকা দিছে? কত কত টাকা দিছে? এক লাখ। হুম, এক লাখ টাকার বিনিময়ে একটা জীবন ধ্বংস করে দিতেছস। তোর আমি এক কোটি টাকা দেবো, একটা জীবন তৈরি করে দিতে পারবি? পারবি?
স্যার আমি কাজটা করতে তারা অনেক রিকোয়েস্ট করছে আমার, এই জন্য।
রিকোয়েস্ট করলেই করবি, রিকোয়েস্ট করলেই করবি। ওঠ ওঠ। তোরা আমি চাইলে পুলিশে দিতে পারি, কিন্তু আমি দিব না। কেন দেবো না জানোস? তোর একার কারণে গোটা ডাক্তার সমাজটা কলঙ্কিত হয়ে যাব, ডাক্তারদের মানুষ আর বিশ্বাস করবে না। এই জন্য তোরা আমি পুলিশে দিলাম না। তবে যতদিন বাইচা থাকবি মানুষের সেবা কইরা অসুস্থ মানুষকে সুস্থ করার চেষ্টা করিস। যাবাদ কই যান আপনি? হুম, আপনার আমি রাখবো না, আপনি সেই চিন্তা করেন না, কারণ আপনার রাখার মতো আর কোনো কিছু নাই। আপনি দাঁড়া এখানে। আইসক্রিম চিনেন? হুম, এই যে আমার দিকে তাকান, আইসক্রিম চিনেন? আইসক্রিম চিনেন? এই উত্তর দেস না কেন? আইসক্রিম চিনস? হ্যাঁ, আইসক্রিম খাওয়া হইলে কাঠিটা কি করে? ফেলে দেয়। ওই কাঠিটা নর্দমা, নোংরা ময়লা অথবা ডাস্টবিনে চলে যায়। এখন ঠিক সেই খাওয়া আইসক্রিমের একটা কাঠির মতো।
লুকায়া লুকায়া বা কাউকে হত্যা করার মতো নোংরা মন মানসিকতা ভিতরে নিয়া আর ওর সাথে মেলামেশা করতে হবো না। তোদের দুজনকে একেবারে আজাদ করে দিলাম আমি। আমি চাইলে ব্যবস্থা নিতে পারি, কিন্তু নেব না। তোদের তো মান সম্মান নেই, আমার মান সম্মানের ভয় আছে। এরকম একটা কলঙ্কিত নারীর জন্য আমি আমার সম্মানটুকু নষ্ট করতে পারি না। যা বেরো, যা। আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে, আর আমি এটাই বিশ্বাস করি।